আমি তো মনে করি বাংলাদেশ সরকারের উচিত এই খেলাটা বন্ধ করে দেয়া। এমনিতে তো যুব সমাজ গোল্লায় গেছে, প্রাচ্যের অক্সফোর্ড হিসাবে স্বীকৃত ঢাকা ইউনিভার্সিটিতে ইউনিভার্সিটির ছেলেরা ঘটা করে বড় পর্দায় খেলা দেখতেছে রাত্রি জেগে জেগে। আমার মনে হয় যেন কয়েক হাজার যুবক ছেলে হবে, স্টুডেন্ট হবে, এদেরকে প্রশ্ন করা দরকার তোমাদেরকে ইউনিভার্সিটিতে কেন রাখা হয়। একটা কারণ আমাকে সেই দিন আমার এক ঘনিষ্ঠ বন্ধু বলল যে দোস্ত, বিশ্ব ফুটবল খেলা চলতেছে, এই কারণে যুবকদেরকে পাওয়া বড় কষ্ট। আমার মনে হচ্ছে আজকে যেই যুবক বাতিলপন্থী, ইসলাম বিরোধী, সর্বোপরি বেশিরভাগ খেলোয়াড় বেনামাজি এবং অন্য ধর্মাবলম্বী, এমনকি যারা বিবাহ বহির্ভূতভাবে জেনা ব্যভিচার করে বাচ্চা কাচ্চা হওয়াইয়া ফেলাইছে, এরকম খেলোয়াড়ও আছে। ফ্রি সেক্সের দেশের খেলোয়াড়দের পায়ের দিকে তাকাইয়া তাকাইয়া মুসলমান সন্তানেরা হাতে তালি দিবে। বিশ্বকাপে যদি আর্জেন্টিনা ব্রাজিল হয়ে কোনো রাষ্ট্র যেতে বাংলাদেশের চার পয়সাও লাভ আছে। এই জাতিকে কিতে পেয়েছে, ধরেছে কিসে? দেড়টা ঘন্টা যুবক তুমি বসে থাকো, এরপর আগে এক ঘন্টা পরে এক ঘন্টা, সব মিলে চার পাঁচ ঘন্টা খেলা। রাত একটা দুইটার সময় ওঠো তুমি মুসলিম যুবক, অথচ ওই দিনের ফজরের নামাজ, এশা নামাজ তোমার পড়া হয়নি। আমি তো মনে করি বাংলাদেশ সরকারের উচিত এই খেলাটা বন্ধ করে দেয়া। এমনিতে তো যুব সমাজ গোল্লায় গেছে, প্রাচ্যের অক্সফোর্ড হিসাবে স্বীকৃত ঢাকা ইউনিভার্সিটিতে ইউনিভার্সিটির ছেলেরা ঘটা করে বড় পর্দায় খেলা দেখতেছে রাত্রি জেগে জেগে। আমার মনে হয় যেন কয়েক হাজার যুবক ছেলে হবে, স্টুডেন্ট হবে, এদেরকে প্রশ্ন করা দরকার তোমাদেরকে ইউনিভার্সিটিতে কেন রাখা হয়। ব্রাজিল আর্জেন্টিনা নিয়ে অন্য কোনো রাষ্ট্রের সমর্থন করে খেলার জন্য মুসলমানদের এই খেলার সাথে ন্যূনতম সম্পর্ক নাই, ইসলামের ন্যূনতম সম্পর্ক নাই। পুরোটা কাজ এখান থেকে মৌলিকভাবে ইসলামের কোনো বেসিক বেনিফিট আসা খেলার মাধ্যমে সম্ভাবনা নাই। দ্বিতীয় যেই কথাটি আমি বলতে চাই খুব আবেগের সাথে, একদিকে ওই খেলার হাতছানি আর এখানে আল্লাহর কোরআনের মাহফিল। যেই যুবক আজ ময়দানে বসতে পেরেছে নফসের সাথে জেহাদ করে, আমি মনে করি বদরের যুদ্ধে অংশগ্রহণকারী প্রত্যেক মুজাহিদের মতো ইমানের পরিচয় তারা দিয়েছে। তার কারণ তারা যুগের তালে হারিয়ে যায়নি, আল্লাহর কোরআনের কাছে নিজেকে বিলিয়ে দিতে এসেছে। সুবহানাল্লাহ। এমনি করেই হয়তো বিজয় লাভ হবে ইমানদারদের। মনে রাখবেন, দুনিয়ার কোনো খেলায় বিশ্বকাপ পেয়ে আসা এটা কোনো বিজয় নয়। বিজয় হচ্ছে যেদিন ইসলামের বিজয় হবে, ঠিক না বলেন? আল্লাহর কোরআনের বিজয় হবে, মাজলুম মানুষের বিজয় হবে, জালেম যেই দিন পতন হবে, মায়ের চোখের পানি যেই দিন মুছবে, বিধবা নারীর চোখের পানি যেই দিন সান্ত্বনা পাবে, ইয়াতিম বাচ্চাগুলো যেদিন পিতৃ হত্যার প্রতিশোধ দিতে পারবে, সেই দিন মুসলমানদের বিজয় হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কাঙ্ক্ষিত বিজয় অর্জন করে পরকালীন বিজয়ের দিকে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন। আর পরকালে বিজয়ের জন্য আল্লাহ নাজিল করেছেন কি?